শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আর Shikha_Vlogs তোমাদের শুভেচ্ছা রইল। তো সকালবেলা আজকে উঠে পড়েছি, আর আজকের দিনটা হলো তোমার রবিবার। এখন ঘড়িতে টাইম হয়েছে ওই সাতটার মতো। তো উঠেই বাইরে চলে এসেছিলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো উঠতে। তো বাইরে এসে যে দেখো দেখলাম সূর্য মামা উঠে গেছে, পুরো ঝলমলে একটা আকাশ নিয়ে। তারপরে তোমার সবুজে ভরা গাছপালা, তো দেখতে বেশ ভালো লাগছিল জায়গাটা। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো সবুজে গাছপালা, তার মধ্যে সূর্য মামা এত সকাল সকাল উঠে গেছে। সকাল বলতে আমি নিজেই দেরি করে নিয়েছি আজকে উঠতে, আর আজকে অনেক কাজ রয়েছে। তো দেখো তাড়াহুড়ো করেই কাজগুলো করতে হবে। তো এই যে বাইরের দিক থেকে চলে এসেছি এখন ঘরে, ঘর সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। সকালে টিফিন বানাবো কি কি সেইগুলোই। আর দরজা দিয়ে দেখো সূর্য মামা পুরো ঘরে প্রবেশ করে নিয়েছে। আমাদের আমাদের পূর্ব দিকে দরজা, তো সূর্য মামা রোজ সকালে মানে আমাদের ঘরে প্রবেশ করেন। তো এই যে ওর পাশেই বসে আমরা এখন সবজি বানিয়ে নেব মেয়ের সাথে। তো ছোটো মেয়েও উঠে পড়েছিল সকালে, উঠেই দেখো আমার কাছে এসে খেলা করছে বসে বসে। আর আজকে সকালের টিফিনে বানাচ্ছি একটু আলু চচ্চড়ি করব আর উচ্ছে কাঁকরোল দিয়ে ভাজা করব, ওটাকে রেডি করে নিচ্ছিলাম। তো রেডি করে নিয়েছি, রেডি করিয়ে রেখে তারপরে এদিকে দেখো উনুনটাকে মুছে নেব ভালো করে। উনুনটা যেহেতু মোছা হয়নি তো উনুনটা মুছে নিয়েছিলাম। মুছে নিয়ে তারপরে এদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কি কি রান্না করব। তো আলুগুলো গোল গোল করে কেটেছিলাম চচ্চড়ি করব বলে, তার সাথে কেটে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, তারপরে টমেটো, আর ওইদিকে রয়েছে কাঁকরুল আর উচ্ছে চচ্চড়ি করব সেইটা। আর এইদিকে আটাটাও মেখে নিয়েছি। একসাথে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। রেডি করিয়ে রান্নাটা করতে সময় লাগবে না জানো, মানে একসাথে যদি সব গুছিয়ে রাখি তাহলে আর তাড়াহুড়ো করে মানে রান্নাটা করলে হয়ে যাবে। তো একবারই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে রেখে নিয়েছিলাম সমস্ত কিছু। তারপরে এই যে রান্নাগুলোকে একে একে বসিয়ে নেব, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে সকালে উঠতে, তার মধ্যে রান্নাও দেরি হয়ে যাচ্ছে। তো অনেকটাই মানে কি বলবো আর, মানে এখন আটটার মতো প্রায় বেজেই এসছে। তো তাড়াহুড়োই রান্নাটা করছিলাম। তো এই যে রান্নাটা আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে তারপরে ওইদিকে আবার যাওয়ার আছে এক জায়গায়। আর কোথাও যাওয়ার আগে আমি যেভাবে সংসারের কাজ পরিপাটি করে গুছিয়ে রাখি সেইগুলোই করব। তো এই যে দেখো মানে রান্নাটা বসিয়ে নিয়েছি ভালো করে বসিয়ে, তারপরে তোমার চাও হয়নি এখনও সকালে, না আজকে চা বানায়নি। কী হয়েছে বলো তো, আজকে তো শ্বশুরমশাই বাড়ি নেই, একটু বেরিয়েছে সকালবেলায়, তো তার জন্য আর চাটা বানানো হলো না। তো ভাবলাম একটু রান্নাটা বসিয়ে নিয়ে চাটা বানাবো। তো এই যে দেখো সবজিটা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে উনুনে দিয়ে দিয়েছি আস্তে আঁচ করে। আর এদিকে চাটাকে বানিয়ে নেবো এখন। আর চাটা আদা দিয়েই বানাবো একটু ভালো করে। আর মানে উঠতে আজকে যেহেতু দেরি হয়ে গেছে, তার মধ্যে তোমার রাতে ঘুম হয়নি, কেননা ছোটো মেয়ে তো মানে রাতে বারবার উঠতেই থাকে উঠতেই থাকে, তো ওর সঙ্গে আমাকেও উঠতে হয়, সেই জন্য রাতে ঠিকঠাক ঘুম হয়নি, এই জন্যই সকালে উঠতেই পারলাম না। তো ভাবলাম একটু চাটা বানিয়ে খেয়ে নিই আগে, তারপরে মানে আবার রান্নাটা করব। তো আমার চা তো হয়ে গেছিলো রেডি। আর এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি, একটু সকাল সকাল খাইয়ে নেব চাটা, খেয়ে নিয়ে আবার রান্নাটা বসাবো। তো চা খেয়ে নিয়েছিলাম, চা খেয়ে আলু চচ্চড়ি রুটি সমস্ত কিছু বানিয়ে নিয়েছি। আর এই যে একটা হাঁসের ডিম ছিল, তো তোমাদের দাদা ভাই হাঁসের ডিম খাবে, আজকে তো ছুটি রয়েছে, তো হাঁসের ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে তারপরে একটু ঘি দিয়ে হলুদ নুন দিয়ে ভেজে দিচ্ছি। তোমাদের দাদা ভাই ওইভাবে খেতেই পছন্দ করে, ঘি দিয়ে মানে ডিম ভাজা, তো ওকে ওইভাবে করেই ভেজে দিলাম। আর এই যে দেখো সমস্ত রান্না রেডি হয়ে গেছে সকালের টিফিনে আজকে। আর তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও রেডি করে নিয়েছি, রাতের একটু ভাত ছিল সেইটা, আর আলু চচ্চড়ি, উচ্ছে কাঁকরোল চচ্চড়ি সবই করে নিয়েছি। তো যা হোক, এই যে রান্না বান্না সমস্ত কিছু রেডি করে উনুন টুনুন পুরো মুছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি। করে নিয়ে তারপর পুরো টেবিলটা মুছলাম, তারপরে মিটকেসগুলো পরিষ্কার করলাম, করে টোরে তারপরে বাইরের সমস্ত কাজ ছিল যা যা সেই কাজগুলো সমস্ত কিছু গুছিয়ে নিলাম, তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। করে তোরে তারপরে যে দেখো ঘরে চলে এসেছি, একটু বিছানাগুলো গোছাবো। যেহেতু শুক্রবারে পেতেছিলাম চাদরগুলো, মেয়ে ছোটো মেয়ের জন্মদিন ছিল, তো ওই যে মানে ওইগুলোকেই আজকে তুলে নেব। আজকে তো রবিবার, তো আজকে চাদরগুলো তুলে পরিষ্কার করে নেব, মানে কাচাকুচু করে। তো চাদরগুলো পাল্টে নিয়েছি, বালিশের ওয়ারগুলো সব খুলে টুলে পাল্টে তারপরে এইদিকে দেখো বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তারপরে এইদিকে দেখো খাটের মধ্যে কটা জামা কাপড় মেলা ছিল, মানে গতকালকে বৃষ্টি হয়েছিল তো জামা কাপড় ঠিকঠাক শুকিনি, সেই জন্য জামাগুলো আলনাতে মেলে দিয়েছিলাম, আর ওগুলো শুকিয়ে গেছে পাংখার হাওয়াতে, সারা রাত ধরে ছিল। ওইগুলোকেই গুছিয়ে রেখে নেবো। জামা কাপড়গুলো অনেকগুলো ধুয়েছিলাম, কেননা মেয়েরা নতুন জামা কাপড় পরিয়ে কেক কেটেছিলাম, তারপরে আরও পুরনো জামা কাপড় ছিল সেই সবগুলো গুছিয়ে নিচ্ছি। তো ভালো জামা কাপড়গুলো তুলে নেবো আলমারিতে বলে একবারই গুছিয়ে নিচ্ছি, মানে ভাঁজ টাজ করে। তো এই যে দেখো ভাঁজ করে ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি। তো জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো এইটা হলো জন্মদিনের গিফট আমার মেয়েদের জন্য, আর সামনে তো পুজো, সেই জন্য মানে জামা কাপড়ই দিয়েছে ওর ছোটো ঠাকুমা দুই মেয়ের জন্য। তো এই যে জামা কাপড়গুলো আমি একটু বার করে নিলাম, আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এই হলুদ তো হলুদ জামাটা হলো বড় মেয়ের জন্য, টপ আর স্কার্ট আছে, আর ওই পাশেটা খড়ি প্যান্ট টপ আছে, ওইটা ছোট মেয়ের জন্য। তো দুই মেয়ের জন্য জামাও ছোটো ঠাকুমা দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমরা আমরা এখনও কিনে দিইনি জামা কাপড় পুজোর, পরে বাজার যাব তারপরে কিনে দেবো। তো যা হোক এই যে জামা কাপড়গুলো গুছিয়ে সব তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপরে দেখো শোকেসগুলো এই পাশে মুছে নিচ্ছি একটু ভালো করে। আর যেহেতু সেদিনকে মানে জন্মদিন অনেক কাজ ছিল, জন্মদিনে সকাল থেকেই অনেক কাজ করছিলাম, তো শোকেসগুলো মোছা হয়নি, তো ভাবলাম আজকে একটু মুছে নিই, যেহেতু পুজোও সামনে চলে এসছে, তো ঘর বাড়িগুলো একটু ভালো করে গুছিয়ে রাখি। তো এই যে দেখো শোকেসটা পুরো মুছে নিচ্ছি, আর শোকেসের ভিতরে কৌটাগুলো ভালো করে মুছে মুছে রেখে নিয়েছি ভালো করে। আর শোকেসে তেমন কিছু রাখি না মানে সাজিয়ে এখন, কারণ আমার মেয়েরা সারাক্ষণ বার করে খেলা করতেই থাকে সেই জন্য। তো শোকেসটা মুছে নিয়েছি, আর এদিকে দেখো শোকেসের সামনে পুরো সাজিয়ে নিয়েছি। আর এই যে এক একটা মিষ্টির কৌটা ছিল, মিষ্টির কৌটাটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে শোকেসের কাছে প্রেক দিয়ে লাগিয়ে রেখেছি। তারপরে দেখো চিরনগুলো রেখে নিয়েছি ভালো করে। চিরনগুলো যেহেতু শোকেসের কাছে রাখি, তো ভাবলাম একটু মিষ্টির ঠোঙাটা কেন এদিক ওদিক হয়ে বেড়াচ্ছে, তো কিছু কাজেই করে নিই। তো ওই যে দেখো মিষ্টির ঠোঙাটা একটা কাজে লেগে গেল, চিরন রাখার কাজে। তো শোকেসগুলো মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে তারপরে এই যে ঘরগুলো এখন ঝাড়ু করে নিচ্ছি। আর এখন দুপুরবেলা তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করছি, কেননা আজকে তো একটু যাওয়ার আছে, তোমাদের বললাম একটু যাওয়ার আছে, তো কোথায় যাব তো দেখতেই পাবে। তো তাড়াহুড়ো কাজগুলোই গুছিয়ে নেবো আগে তাড়াতাড়ি। আর এখনও চান টান করা হয়নি, সব ঘর বাড়িগুলো পরিষ্কার করে তারপরে চান টান করবো। তো এই যে দেখো ঘরের কত ময়লা করে দিয়েছে, মানে মেয়েরা সারাক্ষণ খেলা করতে থাকে ঘরের মধ্যে, তারপর বিস্কুট এটা ওটা খাওয়া দাওয়া করছে, আর ঘরের মধ্যেই কাগজগুলো ফেলে রাখছে। তো ওই যে ওইগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম একটু ভালো করে। আর বাইরের কত রোদ দেখো, পুরো রোদ, মানে কি বলবো, আর প্রচুর রোদ দিচ্ছিলো। তো ঘরে কাজগুলো করছিলাম, আর গরমটাও খুব পড়েছিল, তো তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখো কত ময়লা বেরোচ্ছে ঘর থেকে। আর সকাল থেকে কাজ করতে করতে না একদমই ভালো লাগে না, মানে সকাল থেকে ঘুম থেকে ওঠা পর্যন্ত হাতের রেস্ট নেই একদমই। তো মানে অনেকটাই বিরক্ত হয়ে যায়, তার মধ্যে এত গরম, তো তাড়াতাড়ি করেই কাজ বাজগুলো করছি। তো এই যে দেখো ঘরগুলো আমি এদিকে ঝাড়ু করে নিচ্ছি সব ঘরগুলো, তারপরে ঘর মুছতে হবে এখন। তার মধ্যে তোমাদের দাদাভাই তো আজকে পুজোটা দিয়ে দিয়েছে, তো বলে অত ঝামেলাটা নেই, মানে একটা রুমটা মুছে পুজো দিয়ে দিয়েছে, আর একটা রুমটা মোছার রয়েছে। তো আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে তারপরে ঘরটা মুছে নেব। তো যা হোক এই যে দেখো ঘরটা ঝাড়ু করে নিয়েছি। আর এখন রোদটা দেখো একবার, মানে রোদটা বলার মতো নেই, পুরো এত রোদ দিচ্ছে আর কি বলবো তোমাদের, কিছু বলার মতো থাকে না। তো ওই রোদে ওই রোদের মধ্যে কাজগুলো সেরে নিচ্ছি, কেননা এখনও চান টান করিনি, তো ভাবলাম চান করার আগেই সমস্ত কাজগুলো করে নেব। তারপরে যাওয়ার রয়েছে এক জায়গায়, তো সেটার জন্য তাড়াহুড়ো করছি কাজ করে। আর মেয়েদের তো চান সকালেই হয়ে গেছে, ওর বাবার সাথে চান করে নিয়েছিল, তো আমারই চান করা বাকি রয়েছে। তো ওদের খেতে দিয়ে নিয়েছি, খেতে দিয়ে আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। তো এই যে দেখো উঠোনটা আমি ঝাড়ু করে নিচ্ছি, আর হাঁসগুলো ভয় পেয়ে কণার মধ্যে চলে গেছে লুকিয়ে। তো যা হোক উঠোনটা ঝাড়ু করে নিয়েছি, ঝাড়ু করে জামা কাপড়গুলো মানে শুকিয়েছে কি না একটু দেখে নিলাম, দেখে নিয়ে তারপরে চলে এসেছি যে কলের পাড়ে। কলটাও অনেক ময়লা হয়ে গেছিলো, তো ওই যে ব্লিচিং পাউডার দিয়ে একটু কলটা পরিষ্কার করব। তো দেখো ব্লিচিং পাউডারটা না পুরো মানে ভিজে গেছিলো রাখা রাখা, তো হাত দিয়েই পুরো কলের গোড়ায় মেখে নিলাম। হাত দিয়ে মেখে তারপরে এই যে দেখো জামা কাপড় কাচার যে ব্রাশটা থাকে সে ব্রাশ দিয়ে ঘষে ঘষে কলের পাড়টা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কলের পাড়টা না অনেকটাই ময়লা হয়ে গেছিলো, তো অনেক দিন দিয়েই ভাবি যে পরিষ্কার করব, তো সময় হয়ে ওঠে না, সেই জন্য আর পরিষ্কার করাই হয় না। আর আজকে যেহেতু রবিবার, তো ভাবলাম আজকেই একটু কাজগুলো করে নিই, কেননা আজকে তো বড় মেয়ের স্কুল টিউশন ছুটি, তো ওই জন্যেই কাজগুলো করে নিচ্ছি। আর সকালেই ভেবেছিলাম যে ব্লিচিং পাউডারটা কলের পাড়ে দিয়ে রাখবো, তাহলে অনেকক্ষণ ধরে পরিষ্কার ভালো হবে ভিজে থাকলে। তারপরে ওই যে হাঁসগুলো রয়েছে, তো তার জন্য আর সকালে দিলাম না, তো চান করার আগেই ব্লিচিং পাউডারগুলো ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে তারপর ওই যে কাপড় কাচার ব্রাশ দিয়ে ঘষে ভালো করে ডলে নিয়েছি। তারপরে দেখো কলের পাড়টা কত সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার। তো যা হোক কলের পাড়টা পরিষ্কার করে ঘরে চলে এসেছিলাম, চান করতে যাব। তো ওই যে শ্যাম্পু নিয়ে নিয়েছি আমি, মানে ডাব শ্যাম্পু আর ডাব কন্ডিশনার। তো আর এই পাশে তেল রয়েছে আমার মাথায় দেওয়ার, আমি বাজাজ আমলা তেল ব্যবহার করি, আর মেয়েদের জন্য জনসন বেবি হানি অয়েল, চুলের তেল ওদের। তো যা হোক এই যে দেখো চান টান করে রেডি হয়ে পড়েছি, এখন মাঠে যাব একটু খেলার মাঠে। আমাদের বাড়ির পাশে যে মাঠে মানে হাট বসে যেই মাঠটাতে, ওই মাঠেই ফুটবল খেলা হচ্ছে কালকের থেকে, মানে গতকালকের থেকেই খেলা শুরু হচ্ছে। তো কালকে তো মাঠে যেতে পারলাম না, তো ভাবলাম আজকেই যাই। তো ওই যে দেখো দুই মেয়েকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়েছিলাম মাঠে, তারপরে এই যে অর্ধেক রাস্তায় গিয়ে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, তো জামা কাপড় এদিকে বাইরে মেলা ছিল, তো তাড়াহুড়ো করে আবার বাড়ি ফিরে আসলাম। অর্ধেক রাস্তা থেকে এসে আবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছি তাড়াতাড়ি করে, মানে জামা কাপড়গুলো তুলে আবার যাব। তো দেখো শুকনো জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, আর এই প্যান্টগুলো মানে হালকা ভেজা আছে, তো ওইগুলো তুললাম না, কেননা ঝিমঝিম বৃষ্টি পড়ছে সেই জন্য। তো যা হোক জামা কাপড়গুলো গুছিয়ে আবার চলে এলাম মাঠে। এই যে দেখো মাঠে, খেলার মাঠে, আর আজকে ফাইনাল খেলা রয়েছে, তো দেখতে চলে আসলাম মেয়েদেরকে নিয়ে। আর কালকে যেহেতু আসা হয়নি তো আজকে ভাবলাম তাড়াতাড়ি করেই যাই, কিন্তু ওই যে আসতে তাও চারটে বেজে গেছিলো। চারটের সময় এসেছিলাম খেলা দেখতে। তো এটা সেমিফাইনাল খেলা চলছিল, তখনই এসেছিলাম। আর কত লোকজন দেখো, পুরো মাঠের চারিপাশটায় পুরো লোকজন ভর্তি। তারপরে তোমার মানে আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সে তারাও মানে ছাদ থেকে খেলা দেখছিল। তো অনেক লোক এসেছিল মাঠে, তো খেলা দেখতে বেশ ভালোই লাগছিল। ফুটবল খেলা যেহেতু, আর ফুটবল খেলা দেখতে না খুব সুন্দর লাগে জানো, মানে ফুটবল খেলা দেখতে মানে এত ভালো লাগে আর কি বলবো। মানে বিয়ের আগেও ফুটবল খেলা হলে মানে আগেই চলে যেতাম আর সারাটা দিন মাঠেই থেকে যেতাম খেলা দেখার জন্য। তো বিয়ের পরে তো আর সেটা হবে না। তো ওই যে বাচ্চা কাচ্চা নিয়ে একবার আসলাম বিকেলবেলায় দেখে, এই যে দেখো সেমিফাইনাল খেলার শেষে লাস্টে ফাইনাল খেলা হচ্ছিলো। তো ফাইনাল খেলা তো অন্ধকার হয়ে গেছিলো। তো ফাইনাল খেলায় মানে এখন টাইব্রেকার হবে, কেননা গোল দুজনেই সমান সমান দিয়েছিল, তো টাইব্রেকার খেলা হচ্ছে পরে। তো জিতেছে একটা টিম। তারপরে এই যে দেখো খেলার শেষে লাস্টে একটু ছোট ছোট বোনেদের একটু নাচ গান হচ্ছে, মানে আমাদের গ্রামেরই মেয়ে, তো ওদের একটু নাচ হচ্ছে সন্ধেবেলায়। তো পুরো মাঠে দেখো চারি চারিপাশটায় সবাই দাঁড়িয়ে রয়েছে গোল করে ঘিরে, সবাই নাচ দেখছিল। আর ওপরের আকাশটা দেখো সন্ধেবেলায় দেখতে কত সুন্দর লাগছে, পুরো গাছপালা দিয়ে কালো, তারপরে আকাশটা পুরো নীল হয়ে দেখতে বেশ ভালো লাগছিল। তার মধ্যে এত লোকজন, তারপরে এই যে কত সুন্দর সুন্দর ড্রেস পরে সবাই নাচ করছে ছোট ছোট বোনেরা, তো দেখতে অনেক ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও। আর নাচটা দেখো একবার কত সুন্দরভাবে নাচ করছে, মানে খুব সুন্দর নাচ হচ্ছে আদিবাসী গানে। আর আমাদের মানে এই মাঠের মধ্যে কোনোই প্রোগ্রাম যদি হয় তাহলে এইভাবে ছোট ছোট বোনেরা নাচ করে খুব সুন্দর লাগে নাচগুলো দেখতে। আর এই পাশে দেখো এই পুচকোটাকে কেমন নাচ করছে, মানে বড়রা যেভাবে নাচ করছে পুচকোটাও সেইভাবেই নাচ করছে ওদের দেখে দেখে। তো বেশ ভালো লাগছিল দেখতে সবাইকে একসাথে। তো আজকের ভিডিওটা আমাদের এখান থেকেই শেষ করে দেবো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারকে ভালো রেখো। তো এই যে দেখো এটা হলো আরেকটা গানের নাচ, তো ভালোই লাগছিল নাচগুলো। ওরা দুটো গানে নাচ করেছিল, মানে একটা গান শেষ করে আর একটা গানে নাচ ধরেছিল। তো নাচটা দেখতে দেখতে অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো। তার মধ্যে ছোটো মেয়েকে রেখে এসেছিলাম বাড়ি, সেই জন্য তাড়াহুড়ো করে বাড়ি চলে আসলাম। এসে এই যে দেখো রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। রাতে একটু পটল ভাজা, ডাল আর ভাত করে নিয়েছি তাড়াহুড়োর মধ্যে, আর বেশি কিছু রাঁধিনি। তো আজকের মতো তোমাদের এখানেই টাটা বাই বাই করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারকে ভালো রেখো। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।